দেশের সার্বভৌমত্ব রক্ষায় বাংলাদেশ সেনাবাহিনীকে যুদ্ধের জন্য সদা প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্কের অবস্থা তেমন ভালো যাচ্ছে না। এর মধ্যে ভারতের পক্ষ থেকে বাংলাদেশের বিভিন্ন অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপের চেষ্টা করা হয়েছে।
শুরুটা হোক একটা প্রশ্ন দিয়ে। ধরুন আপনার পরিবারের কারো হত্যাকারী হঠাৎ আপনার সামনে এসে দাঁড়ালে কি করবেন তখন? শান্ত থাকা কি সম্ভব? না। ঠিক এভাবেই সীমান্তের মানুষদের মধ্যে ক্ষোভ জমেছে।
বাংলাদেশ ভারত সীমান্তে বর্তমান পরিস্থিতি ভালো যাচ্ছে না। কয়েকদিন ধরে চলছে জমি নিয়ে বিরোধ। বিএসএফ ও বিজিবির মধ্যে কাঁটাতারের বেড়া নিয়ে যে দ্বন্দ্ব শুরু হয়েছে সেই বিষয়গুলো আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি। দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন আর আমাদের ভিডিওতে একটি লাইক দিয়ে পাশে থাকবেন।
দেশের সার্বভৌমত্ব রক্ষায় বাংলাদেশ সেনাবাহিনীকে যুদ্ধের জন্য সদা প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। পরামর্শ দেন যুগোপযোগী প্রশিক্ষণের মাধ্যমে সেনাবাহিনীর দক্ষতা বাড়ানোর। কিন্তু কি কারণে এমন নির্দেশনা প্রধান উপদেষ্টা?
বলবেন না এখন সবাই, আমরা তো কথা বলা যাবে না, বলার কিছু নাই। কালকে যা ছিল তাই আছে। আচ্ছা ভাই,
গণঅভ্যুত্থানে হাসিনা সরকারের পতনের পর থেকে ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্কের অবস্থা তেমন ভালো যাচ্ছে না। এর মধ্যে ভারতের পক্ষ থেকে বাংলাদেশের বিভিন্ন অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপের চেষ্টা করা হয়েছে। আর এখন আবার মাথাচাড়া দিয়েছে বাংলাদেশ ভারত সীমান্ত নিয়ে বিতর্ক। গত সোমবার বিজিবি এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানায় যে তারা ভারতের দখল করা ভূখণ্ড উদ্ধার করেছে। তবে বিএসএফ বিজিবির এই প্রতিবেদনকে ভিত্তিহীন বলে দাবি করেছে। আরও বিস্তারিত জানাচ্ছেন শিহাব ইসলাম।
ঝিনাইদহের মহেশপুর উপজেলার সীমান্তবর্তী কোদলা নদী নিয়ে শুরু হয়েছে তীব্র বিতর্ক। বাংলাদেশ ও ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিজেপি এবং বিএসএফ একে অপরের বিরুদ্ধে পাল্টাপাল্টি দাবি করেছে। বিজেপি দাবি করেছে ভারতীয় দখল থেকে ৫ কিলোমিটার লম্বা ভূখণ্ড উদ্ধার করেছে তারা, কিন্তু বিএসএফ এ দাবি পুরোপুরি অস্বীকার করেছে।
কেএসআরএম শেকড় থেকে শিখরে।
বাংলাদেশের বিজেপি জানিয়েছে, কোদলা নদীর ৫ কিলোমিটার ভূখণ্ড ভারতের দখল থেকে উদ্ধার করেছে তারা। বিজেপির ভাষ্য, এই এলাকাটি বাংলাদেশের সীমান্তে অবস্থিত এবং দীর্ঘদিন ধরে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এখানে অবৈধ আধিপত্য বিস্তার করে রেখেছিল। তবে বিজেপির এই ভূখণ্ড উদ্ধারের দাবিকে ভিত্তিহীন ও দায়িত্বজ্ঞানহীন বলে আখ্যা দিয়েছে বিএসএফ। বিজেপি জানায়, কোদলা নদী বাংলাদেশের মাটিলা এলাকা থেকে দক্ষিণ দিকে বিস্তৃত হয়ে ভারতীয় সীমান্ত পর্যন্ত চলে গেছে। ১৯৬১ সালে প্রণীত মানচিত্র অনুযায়ী এই নদী বাংলাদেশের অভ্যন্তরে অবস্থিত। স্থানীয়রা জানান, স্বাধীনতার পর কোদলা নদীর বাংলাদেশ অংশে বিএসএফ আধিপত্য বিস্তার করে, ফলে কৃষকরা চাষাবাদ করতে এবং জেলেরা মাছ ধরতে যেতে পারতেন না। মহেশপুর ৫৮ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল শাহ মোহাম্মদ আজিজুস শহীদ জানান, আমরা সাহসিকতার সঙ্গে কোদলা নদী নিজেদের নিয়ন্ত্রণে আনার কাজ শুরু করি এবং এখন এই এলাকায় টহল বাড়ানো হয়েছে। তবে ভারতের বিএসএফ দাবি করেছে, এই এলাকা ভারতের অংশ এবং আন্তর্জাতিক সীমান্ত কোদলা নদী বরাবর স্পষ্টভাবে চিহ্নিত করা রয়েছে। বিএসএফ জানিয়েছে, তারা দীর্ঘ কয়েক দশক ধরে এই এলাকায় দায়িত্ব পালন করছে এবং ১ ইঞ্চি জমিও কেউ দখল করেনি। বিএসএফ এবং বিজেপি যথাক্রমে নদীর উভয় পাশে তাদের দায়িত্ব পালন করছে। বিএসএফ আরও দাবি করছে, এই এলাকায় চোরাচালান মোকাবেলায় তারা কঠোর পদক্ষেপ নিয়েছে, যা সীমান্ত অনুপ্রবেশ কমাতে সহায়তা করেছে। তাছাড়া বিএসএফ আরও জানায়, ভারতের ১ ইঞ্চি জমিও দখল করতে পারেনি বিজেপি এবং কোনো বাহিনীও অবৈধভাবে দখল করার চেষ্টা করতে পারবে না। বিএসএফ এমন দাবি করেছে যে বিজেপির দাবির উৎস হিসেবে ৫৮ বিজিবি ব্যাটালিয়নের নবনিযুক্ত commanding officer lieutenant colonel Rafiq ইসলামের নাম উল্লেখ করা হয়েছে। তবে বিজিবির পক্ষ থেকে বলা হয়েছে, ভারতের দাবি ভুল। ভারত যাকে কমান্ডিং অফিসার বলে দাবি করেছে, এ নামে কোনো কমান্ডিং অফিসার সেখানে নেই। বর্তমান commanding officer lieutenant colonel Shah Mohammad Azizus Shahid, তিনি সোমবার ৫ কিলোমিটার পুনরুদ্ধারের কথা গণমাধ্যমকে জানিয়েছেন।
শুরুটা হোক একটা প্রশ্ন দিয়ে। ধরুন আপনার পরিবারের কারো হত্যাকারী হঠাৎ আপনার সামনে এসে দাঁড়ালে কি করবেন তখন? শান্ত থাকা কি সম্ভব? না। ঠিক এভাবেই সীমান্তের মানুষদের মধ্যে ক্ষোভ জমেছে, যা এখন এসে বিস্ফোরণ ঘটাচ্ছে। ভিডিওতে শোনা যাচ্ছে, গুল্লি কিউ মারা, মানে গুলি কেন মারছিস? ঘটনার অনুসন্ধানে জানা যায়, কয়েকদিন আগে ত্রিপুরার কৈলাস শহরের মাগুরলি গ্রামে ভারত বাংলাদেশ সীমান্তে এক মর্মান্তিক সংঘর্ষ ঘটে। সীমান্তের ওই পারে বসবাসকারী মানুষরা তাদের আপনজনদের হত্যার প্রতিশোধে যেন রক্তের তৃষ্ণায় পুড়ছিল। তাদের চোখে ছিল যন্ত্রণার ছাপ আর মুখে ছিল অসহায়তার গল্প। রহিমপুর বাজারে বিএসএফ রক্ষীরা স্থানীয় বাসিন্দাদের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়ে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম ডিডব্লিউ জানিয়েছে, কোনো কারণ ছাড়াই বিএসএফ বাজারে হামলা চালায়। রাবার বুলেট ছোড়ার পর পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছায় যে তা নিয়ন্ত্রণের বাইরে।
ভারতের অভ্যন্তরে আনুমানিক ১০০ গজ ভিতরে ভারতের বিএসএফ তারা কাঁটাতারের বেড়া করার জন্য গর্ত করছিল এবং গতকালকে তারা কাজটা বন্ধ রেখেছিল।
তো আজকে আবার দুপুর থেকে তারা যখন কাজটা শুরু করে, আমাদের বিজিবির পক্ষ থেকে আমরা তীব্র প্রতিবাদ জানাই। আপনারা জানেন আমাদের চৌকা বিওপির 177 মেইন পিলারের 2S এখানে 1200 গজের মতো সীমান্তের কাঁটাতারে বেড়া নাই। তো ভারতের অভ্যন্তরে আনুমানিক 100 গজ ভিতরে ভারতের বিএসএফ তারা কাঁটাতারে বেড়া করার জন্য গর্ত করছিল। তো আমরা গর্ত দেখে, যারা গর্ত করা দেখে আমরা সাথে সাথে বিএসএফ বিজিবির পক্ষ থেকে তীব্র প্রতিবাদ জানাই এবং গতকালকে তারা কাজটা বন্ধ রেখেছিল। তো আজকে আবার দুপুর থেকে তারা যখন কাজটা শুরু করে, আমাদের বিজিবির পক্ষ থেকে আমরা তীব্র প্রতিবাদ জানাই।
একনল হ্যান্ড ওয়াশ 100% প্যারাবেন ফ্রি, তাই নিরাপদ হাতের জন্য আস্থা রাখুন একনলে।
করার পরে আমাদের বিজিবির পক্ষ থেকে সেক্টর কমান্ডার এবং আমাদের রিজন কমান্ডারের পক্ষ থেকে প্রতিপক্ষ বিএসএফ এর সাথে যোগাযোগ করা হয়। তো এই ক্ষেত্রে যখন আমাদের দুই বাহিনী যখন আমাদের জনবল বৃদ্ধি করা হয়, তো সেই ক্ষেত্রে তখন আমাদের দুই দেশের বাংলাদেশি নাগরিক এবং ভারতীয় নাগরিক তারাও সীমান্ত জড়ো হয়। তো সেই প্রেক্ষিতে আমরা জনগণকে বুঝিয়ে সীমান্ত এলাকা থেকে তাদেরকে সরিয়ে দিয়েছি। বর্তমানে সীমান্ত পরিস্থিতি স্বাভাবিক।
হোয়াটসঅ্যাপ গ্রুপে।
৫৪ বছর ধরে দেশের একটি নদী এবং সংলগ্ন চর দখলে ছিল ভারতের, অথচ এটি বাংলাদেশের ভূমি, যা উদ্ধারে নেওয়া হয়নি কোনো পদক্ষেপ। অবশেষে সেই কাজটি করে দেখালো বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী বিজিবি। ৬ জানুয়ারি সোমবার আনুষ্ঠানিকভাবে এ ভূমির মালিকানা বুঝে নেয় বিজিবি। এতদিন স্থানীয় মানুষজন এ নদীতে মাছ ধরা সহ কোনো কাজেই যেতে পারতেন না। এখন থেকে অবাধে নিজ দেশের ভূমিতে বিচরণ করতে পারবেন তারা। ভারতের কবল থেকে কোদালিয়া নদীর এবং সংলগ্ন যে চর বাংলাদেশের দখলে এসেছে তার আয়তন ৫ কিলোমিটার। এমন সাহসী পদক্ষেপ ও সফলতায় প্রশংসা পাচ্ছে দেশের সীমান্তরক্ষী বাহিনী।
জানা গেছে, স্বাধীনতার পর ঝিনাইদহের মহেশপুর উপজেলার ভারত সীমান্তবর্তী কোদালিয়া নদী পাড়ের মানুষ নিজেদের প্রয়োজনে দেশের আরও অভ্যন্তরে বসবাস শুরু করেন। পরে ওই অংশটুকু ভারতের বিএসএফ দখল করে নেয় এবং সেখানে আধিপত্য বিস্তার করে। ফলে কৃষকরা মাঠে চাষাবাদ ও নদীতে মাছ ধরতে যেতে পারত না। এমনকি নদীটি ব্যবহার করতে গেলে স্থানীয়দের সঙ্গে বিএসএফ বাদানুবাদে জড়িয়ে পড়ত। সম্প্রতি কোদালিয়া নদীর প্রকৃত মালিকানা সংক্রান্তের বিষয়টি নজরে আসলে নথিপত্র, স্থানীয় প্রশাসন ও মানচিত্র থেকে নদীটির প্রকৃত অবস্থান সম্পর্কে নিশ্চিত করে ৫৮ বিজিবি। পাশাপাশি বিএসএফের অবৈধ আধিপত্য বিস্তারের বিষয়ে তীব্র প্রতিবাদ জানিয়ে সাহসিকতা ও পেশাদারিত্বের সাথে কোদালিয়া নদী নিজেদের আয়ত্তে আনতে সক্ষম হয় ৫৮ বিজিবি সদস্যরা। কোদালিয়া নদীতে আধিপত্য এবং অধিকার উদ্ধারের বিষয়টি নিশ্চিত করে স্থানীয়দের ধন্যবাদ জানান মহেশপুর ৫৮ ব্যাটালিয়ন বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল আজিজুস শহীদ।
আগে যেটা হতো যে বাংলাদেশি কোনো নাগরিক যদি এই নদীর কাছাকাছিও আসতো বা নামার চেষ্টা করত, তখন আমাদের প্রতিপক্ষ কর্তৃক তারা বাধাপ্রাপ্ত হতো, যেটা গত কিছুদিন ধরে আমরা এটাকে উতরে এসেছি। বর্তমানে এই নদীটা যেহেতু বাংলাদেশের সীমান্তের অন্তর্ভুক্ত, এখন এই নদীতে পুরো আধিপত্য এবং নদীর পুরো অধিকার যেটা সেটা আমরা প্রতিষ্ঠা করেছি। এবং বর্তমানে আমাদের প্রতিপক্ষ কর্তৃক আমাদের যারা স্থানীয় জনগণ আছে তারা কোনো রকমের বাধার সম্মুখীন হচ্ছেন না।
বর্তমানে বিজিবির পক্ষ থেকে প্রয়োজনীয় জনবল বৃদ্ধির পাশাপাশি নদীতে যন্ত্রচালিত বোট এবং নদীর পাড়ে দ্রুত টহলের জন্য অল টেরেইন ভেহিকেল ATV মোতায়েন করা হয়েছে। আশরাফুল ইসলাম, ৭১।
বলবেন এখন।
আমি দাঁড়াচ্ছি।
আপনারা জানেন আমাদের এই চৌকা বিওপির 177-এর মেইন পিলার 2S এলাকায় এখানে 1200 গজ কোনো কাঁটাতারে বেড়া নাই। তো এখান ধরে গত 2 দিন ধরে বিএসএফ এখানে কাঁটাতারে বেড়া দেওয়ার জন্য মাটির খনন কাজ করছিল। তো আমরা দুইবারই বিজিবির পক্ষ থেকে তীব্র প্রতিবাদ জানাই এবং তারা কাজ বন্ধ করতে বাধ্য হয়। তো আজও সকালে যখন কাজ শুরু করার চেষ্টা করে বিজিবির পক্ষ থেকে প্রতিবাদ জানানোর সাথে সাথে তারা কাজ করতে বন্ধ করেছে এবং আজকে দুপুর 2টায় বিজিবি অধিনায়ক পর্যায়ে ফ্ল্যাগ মিটিং হয়েছে এবং ফ্ল্যাগ মিটিংয়ে দুই পক্ষই আলোচনায় আমরা সম্মত হয়েছি। এখানে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের বিজিবি হেডকোয়ার্টার এবং বিএসএফ হেডকোয়ার্টারের চিঠি বা এগ্রিমেন্ট ছাড়া কোনো ধরনের ওরা কনস্ট্রাকশন এখানে কোনো কাজ করবে না। তো এরই ধারাবাহিকতায় আজকে বিকাল 4টায় রাজশাহী সেক্টর কমান্ডার মহোদয় বিএসএফের সেক্টর কমান্ডারের সাথে বিকাল 4টায় মাহাদীপুরে ফ্ল্যাগ মিটিং করবে, সার্ফের ফ্ল্যাগ মিটিং করবে। আর হচ্ছে এই এলাকায় যে একটা উত্তেজনা বিরাজ করছে, তো এইভাবে আমি জনগণকে আশ্বস্ত করতে চাই, বিজিবি সীমান্তে অতন্ত্র প্রহরী হিসেবে কাজ করছে, আমাদের টহল জোরদার করা আছে, আমাদের যথেষ্ট জনবল আছে। আমরা অন্যান্য সময় যেভাবে সীমান্ত নিরাপত্তা রেখেছি।
নওগাঁ সীমান্তে কাঁটাতারের বেড়া নির্মাণের চেষ্টা বিএসএফের, এ কারণে বাধা দিয়েছে বিজিবি। বাংলাদেশের ভেতরে কাঁটাতারের বেড়া এটা কোনোভাবেই মেনে নেওয়া নয়, একটা নিয়ম বহির্ভূত কর্মকাণ্ড। দর্শক, এই বিষয়ে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্টস করে জানাবেন। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জের চৌকা সীমান্তে কাঁটাতারের বেড়া নির্মাণ করাকে কেন্দ্র করে বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী বিজিএফ ও ভারতের সীমান্তবর্তী বাহিনী বিএসএফ এর মধ্যে গত দুদিন ধরে চলছে এই উত্তাল। গত কয়েকদিন ধরে এই ঘটনাকে কেন্দ্র করে চলছে সীমান্তে উত্তাল। দর্শক, এটা কোনো পূর্বের আভাস দিচ্ছে? আপনাদের এ বিষয়ে কোনো মতামত থাকলে অবশ্যই আমাদের কমেন্টস করে জানাবেন। আর প্রতিদিনের আপডেট খবরগুলো সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আবারও নতুন কোনো খবর নিয়ে আপনাদের মাঝে উপস্থিত থাকব। ধন্যবাদ।